অন্তরকে নষ্ট করলে এক পর্যায়ে পশুরকেও সে ছাড়িয়ে যাবে, পশুও তার পর্যায়ে থাকবে না। ওই যে যেরকম পিতা তার মেয়ের সাথে যৌনাচারে লিপ্ত হবে, একজন পুরুষ পুরুষের সাথে যৌনাচারে লিপ্ত হবে, নারী নারীর সাথে যৌনাচারে লিপ্ত হবে। আল্লাহ তাআলা তো সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তাই আল্লাহ তাআলা সেই বান্দা সম্পর্কে ভালো ভালো জানেন না? আল্লাহ বান্দাকে সৃষ্টি করেছেন না? তো আল্লাহ তাআলাই তো বান্দা সম্পর্কে ভালো জানার কথা। সেই আল্লাহ তাআলাই বলতেছেন, যাদেরকে আমি চোখ দিয়েছি তারা সেই চোখ দ্বারা আমার নিয়ামতগুলো দেখে না, আমাকে উপলব্ধি করে না, আমার দেওয়া কান দ্বারা সে ভালো কিছু শুনে না, আমার দ্বারা অন্তর দ্বারা সে ভালো কিছু চিন্তা করে না। এরা উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ তাআলা এতটুকু বলে ক্ষান্ত হন নাই, আল্লাহ তাআলা এতটুকু বলে তার রাগ শেষ হয়ে যায় নাই। আল্লাহ তার পরের অংশ বলতেছেন বাল হুম আদল, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। এবার দেখেন আপনি কোন পর্যায়ে গেছেন। এটা নিয়ে আমি আর কথা বলতে চাই না। আপনি দেখেন, আপনি নিজে দেখেন এই আয়াতটার অনুবাদ, জাস্ট অনুবাদটা আপনি পড়েন, অনুবাদটা পড়ে আপনি দেখেন আপনি কোন পর্যায়ে গেছেন। উলাইকা কাল আনআম বাল হুম আদল। আল্লাহ তাআলা ওই সকল মানুষকে চতুষ্পদ জন্তুর সাথে তুলনা করলেন, তারপর এতেও আল্লাহর রাগ কমল না, ফলে তিনি তার চেয়েও নিচে চলে গেলেন, বললেন যে এরা চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। কিভাবে সে তার অন্তরকে মৃত হলে, কতটা মৃত হলে সে এরকম চিন্তা করতে পারে? চিন্তা তো করেই, সেগুলোকে আবার বাস্তবায়নও করে। ছেলে ছেলেকে বিয়ে করে, নারী নারীতে বিয়ে করে। আল্লাহ তাআলা এমন হিংস্র প্রাণী জঙ্গলে রেখে দিয়েছেন, একজন আরেকজনের চেয়ে বেশি শক্তিশালী। সেই হিংস্র প্রাণীও একজন পুরুষ প্রাণী কখনো একজন পুরুষ প্রাণীর উপর ঝাঁপিয়ে পড়ে না, যৌনাচারে লিপ্ত হয় না। একজন নারী পশু কখনো একজন নারী পশুর সাথে যৌনাচারে লিপ্ত হয় না, তার যৌন চাহিদাকে মিটায় না। মানুষ তাহলে কতটা নিচে নেমেছে, তার অন্তরকে কতটা নিকৃষ্ট পর্যায়ে নিয়ে গেছে, তার অন্তর কতটা পচে গেছে, তার অন্তর কতটা দুর্গন্ধ ছড়াচ্ছে, তার অন্তরটা কিভাবে মৃত হয়েছে আপনি চিন্তা করেন। এই সকল অন্তরের নাম হলো কলবে মাউত। এরা ভালো চিন্তাও করতে পারবে না, আবার আল্লাহর ভয় তো থাকবেই না, ভালো চিন্তাও করতে পারবে না, খারাপ আর ভালোর মধ্যে পার্থক্য এরা বুঝতে পারবে না। বরং আপনি যখন তাদেরকে নসিহত করতে যাবেন, ভালো কথা বলতে যাবেন, তখন উল্টা আপনাকেই এরা শাসাবে।